অগ্নিযুগের বীর বিপ্লবী, যিনি ভারত মাতাকে পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্য নানা বৈপ্লবিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন, তিনি পরবর্তীকালে নিয়োজিত হয়েছিলেন আধ্যাত্মিকতায়, হয়ে উঠেছিলেন আধ্যাত্মিক গুরু এবং একজন যোগী। বৈচিত্র্যে পরিপূর্ণ তার জীবন। তিনি ঋষি অরবিন্দ ঘোষ। ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং আধ্যাত্মিকতার এক যুগলবন্দি লক্ষ্য করা যায় শ্রী অরবিন্দের সম্পূর্ণ জীবনকালে। সেই ঋষি অরবিন্দের কুড়িটি বাণী এই ভিডিওতে তুলে ধরা হলো। দেশকে ভালোবাসা যদি অপরাধ হয়, তবে আমি অপরাধী। একটি সমাজের শিক্ষা ব্যবস্থা নির্ভর করে সেই সমাজের প্রকৃতি এবং সেখানে যেসব মানুষ বসবাস করে তাদের বুদ্ধি ও সাংস্কৃতিক মনের উপর। শান্তি পরম শর্ত, যা ছাড়া কোনো কিছুই স্থিতিশীল হতে পারে না। নদী, মাঠ, জমি, পর্বত, বনের মতো দেশ কোনো বস্তুগত বিষয় নয়। আমি আমার দেশকে মাতৃজ্ঞানে আরাধনা করি। বাক্য হলো শক্তিপূর্ণ, এমনকি সাধারণ লিখিত বাক্যেরও কিছু শক্তি থাকে। বাক্য দিব্য প্রেরণা থেকে এলে তার শক্তি আরও বেশি হয়। শান্তি, সত্য ইত্যাদি আগে ভিতরে স্থাপিত হয়, তারপর বাহিরে কার্যে পরিণত হয়। রাজনীতিও ধর্ম, বাক্য রচনাও ধর্ম, কাব্য রচনাও ধর্ম, চিত্রলিখনও ধর্ম, মধুর গানে পরের মনোরঞ্জন সম্পাদনও ধর্ম। যাহার মধ্যে স্বার্থ নাই তাহাই ধর্ম, সেই কর্ম বড় হোক বা ছোট। জগতে হয়ে দাঁড়াও সিংহের মতো নির্ভীক ও দীপ্ত, ধৈর্য ও সেবায় উটের মতো। জাতীয়তাও সত্য, মানব জাতির একতাও সত্য, দুই সত্যের সামঞ্জস্যেই মানব জাতির কল্যাণ। মানব জাতিকে উন্নতির পথে এগিয়ে দেওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় হল নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলা। কোনো দেশ বা জাতি এখন বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে পারে না। হোঁচট খাওয়ার অর্থ হল সুষ্ঠুভাবে পথ চলার রহস্যটি শিখে ওঠা।
পড়াশোনা করো, লেখো, এগিয়ে যাও, কাজ করো একমাত্র মাতৃভূমির জন্য, মায়ের সেবার জন্য। যখন চেতনা বিশাল ও বিশ্বময় হয় আর সমস্ত বিশ্বেই মাকে দেখা যায়, তখন অহং আর থাকে না, থাকে শুধু মায়ের কোলে তোমার আসল সত্তা, মায়ের সন্তান, মায়ের অংশ। পাশ্চাত্য হইতে যদি কিছু আমাদের গ্রহণ করিতে হয়, তবে ভারতের উপযোগী করিয়া তাহা লইব। দেশের মান গৌরব বৃদ্ধির জন্য যুদ্ধ করা প্রত্যেক দেশবাসীর কর্তব্য। আবশ্যক হলে সেই যুদ্ধে নির্ভয়ে প্রাণ বিসর্জন দেওয়া বীরের ধর্ম। এই কর্তব্য বুদ্ধি জাতীয় ভাবের প্রধান লক্ষণ। যেমন গর্বের অহংকার আছে, তেমনি নম্রতারও অহংকার আছে। যেমন বলের অহংকার আছে, তেমনি দুর্বলতারও অহংকার আছে। যদি দরিদ্ররা সর্বদা আমাদের দিকে ফিরে না থাকে, তবে অনেক মানব হিতৈষীও বিপন্ন হবে, কারণ তাহলে তাদের দানছত্রের ব্যবসাটিও মাঠে মারা যাবে। আমরা মানুষকে ছোট করিয়া সমাজকে বড় করিয়াছি, সমাজ কিন্তু তাহাতে বড় হয় না, ক্ষুদ্র, নিশ্চল ও নিষ্ফল হয়। মানুষের মধ্যে পাপ নাই, তবে আছে অনেকখানি ব্যাধি, অজ্ঞানতা আর অপপ্রয়োগ। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন বিশিষ্ট যোগী ঋষি অরবিন্দ ঘোষের কুড়িটি বাণী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।